Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. একঘেয়েমি গরুর মাংস রান্না খেতে খেতে অস্থির হয়ে গেছেন? তবে আজকেই ট্রাই করুন আমার এই মজাদার আর অথেন্টিক ফ্লেভারযুক্ত গরুর মাংসটা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস আর রিলেটিভদের মাঝে শেয়ার করে দেবেন। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে 1.5 কেজি পরিমাণে রেগুলার কাট করে রাখা গরুর মাংস। মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই মাংসটার মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। মাংসটাকে ম্যারিনেট করব। এখানে আমি প্রায় 1/4 কাপের মতো আদা রসুন বাটা, 1/4 কাপের মতো টক দই, হাফ টেবিল চামচ করে জিরা এবং ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণের হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের লবণ। আর এখানে আমি 250 গ্রামের মতো পেঁয়াজটাকে বেরেস্তা করে রেখেছিলাম। সে পেঁয়াজ বেরেস্তার সম্পূর্ণটাই দেবো, তবে অল্প কিছুটা রেখে দেবো, পরে কাজে লাগবে। তারপরে আমি সমস্ত মশলার সাথে এই পেঁয়াজ বেরেস্তাটাকে ভালো করে মাখায় নেব। আর এখানে এই অথেন্টিক ফ্লেভারটাই পেঁয়াজ বেরেস্তাতেই কিন্তু আসছে। আর আপনারা কিন্তু এখানে কোনো রকমের কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে যাবেন না। অবশ্যই আমি যা যা উপকরণ এখানে দেব তাতাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন যদি সুন্দর ফ্লেভারটা পেতে চান। তো দিয়ে দিচ্ছি এখানে দুইটা মিডিয়াম সাইজের টমেটো। আর টমেটোটা দেওয়ার পরেও ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এটা একেবারে বিয়ে বাড়ির রেজালার মতো হয় টেস্ট, আর ফ্লেভারটাও কিন্তু সেরকমই হয়। তো এটা মাখায় রাখার কোনো প্রয়োজন নেই, তারপর যদি কেউ চান আগে থাকতে মাখায় রাখতে পারেন, সমস্যা নেই। এরপরে আমি একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি। হাঁড়ির মধ্যে আগে থাকতে পেঁয়াজ বেরেস্তার যে তেলটা আছে সে তেলটা ব্যবহার করব। আপনারা সবাই জানেন আমি একটু হালকা কিপটাও আছি এই কারণে। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি কিশমিশ কিছুটা 10-12টার মতো। আর দিয়েছিলাম এখানে আমি জয়ত্রী, তো 3-4টা তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপর সমস্ত মশলাটা থেকে সুন্দর একটা সুঘ্রাণ চলে আসলে আগে থাকতে ম্যারিনেট করে রাখা মাংসটাকে আমি হাঁড়ির মধ্যে ঢেলে দেব। এরপরে ভালো করে 10 মিনিটের মতো চুলার ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে রান্না করব। আর হ্যাঁ, ওই যে বললাম আমি একটু হালকা কিপটা আছি, এই কারণে বাটিটা ধুয়ে পর্যন্ত মশলার পানিটা দিয়ে দেব। এতে করে স্বাদ আর ফ্লেভার দুটোটাই বেড়ে যায়। বিশ্বাস না হলে ট্রাই করবেন কিন্তু অবশ্যই। তো এখন আমি ঢাকনার চাপা দিয়ে 10 মিনিটের জন্য এটাকে রান্না করব। 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটা পানি চলে আসছে। আর এই পানিটাকে আমি ভালো করে এই মাংসটার সাথে সুন্দর মিডিয়াম ফ্লেমে এটাকে একবারে কষায় নেব। তো ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ। তো আমার রিলেটিভস যখন আমার ভিডিও দেখে তখন তারা বলে যে তোমাদের এলাকার যত কাঁচামরিচ কি সব তোমরাই খাও? <laughs> আমি একটু ঝাল পছন্দ করি, তাই একটু ঝালটা বেশিই দিই। আপনাদের পছন্দ অনুযায়ী আপনার ঝালটা দিয়ে নেবেন। এরপরে সমস্ত মশলাটার সাথে মরিচ মেশানো হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে আবারও আমি মাংসটাকে কষাতে থাকবো। তো এখানে মাংসটা কিন্তু বেশ কষানো হয়ে গেছে। আর আমরা যেহেতু বাঙালি, আলু আমাদের কাছে খুবই পছন্দের। চাইলে আপনারা এই রান্নাটায় আলু স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তবে আমি এখানে আলু দিয়ে দিচ্ছি, আমার কাছে আলু খেতে খুব ভালো লাগে, তাই আলুগুলোকে আমি ভেজে নিয়েছি ভালো করে, সুন্দর করে তেল দিয়ে ভেজে নিয়েছি আমি। ভাজা আলু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্ট ভালো আসে। আর যদি কেউ আলু খেতে না চান প্রবলেম নেই, আলুটা স্কিপ করতে পারেন। তবে এই রান্নাটা কিন্তু আমি যা যা উপকরণ মশলাপাতি দিয়েছি তা তাই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আর বিয়েবাড়ির যে রেজালাটা আছে তার চেয়ে তো বেশি অথেন্টিক টেস্ট পাবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আমার মাংসটা কিন্তু এখানে প্রায় 70% কুক হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম পানি, আর অবশ্যই কিন্তু গরম পানিটা দিবেন, এতে করে কিন্তু মাংসের টেস্ট ভালো আসবে আর মাংসটা কিন্তু খুব দ্রুত সফট হয়ে যাবে। তো এখন আমি আবারও ভালো করে হালকা হাতে একটু নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি সম্পূর্ণভাবে রান্না হওয়ার জন্য। তো এই তো সম্পূর্ণভাবে আমার এটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এটা কিন্তু মাংস আলু দুটোটাই খুব ভালোভাবে সফট হয়ে আসছে। আমি একটুখানি ঝোল ঝোল রাখতে চাচ্ছি, আর আপনারা যদি চান আর একটু গামাখা করতে প্রবলেম নেই, আর একটুখানি ঝোলটা শুকাতে পারেন। তবে এটা ঠান্ডা হওয়ার পর বা মোটামুটি যখন ঠান্ডা হয়ে আসবে তখন সেই পর্যায়ে কিন্তু আলুটা ঝোল আর একটু সোক করে নেবে, তখন কিন্তু একটু গামাখা হয়ে যাবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এরপরে পুরোটা ফ্লেভার ভালো আসার জন্য ঢাকনা চাপা দিয়ে আরও 10 মিনিট আমি রান্না করব। তো এরপর এই তো এখন আমার লাস্ট পর্যায়ে আমি সার্ভ করে দেখাচ্ছি। এটা এতটাই ফ্লেভার হয়েছে, আমার ঘরের মধ্যে বিয়েবাড়ির মতো সেন্ট আসছিল। তো একই রেসিপিতে আপনারা মুরগি অথবা খাসির মাংসটা রান্না করে দেখবেন, খাসির মাংসের যে একটা আষ্টা গন্ধ আছে সেটাও থাকবে না। আর যারা ব্রয়লার মুরগিটা খেতে চান না তারা তো পুরা ফ্যান হয়ে যাবেন। তো আমি আমার ঘরে কিন্তু প্রায় টাইমই মুরগির মাংস দিয়ে এই একই সেম পদ্ধতিতে রান্না করি। জাস্ট ওয়াও, অসম, সবাই একেবারে মুরগির মাংসের প্রেমে পড়ে যায়। এই ভাজা পেঁয়াজ দিয়ে রান্না করলে যে এতটা মজার হয় মুরগির মাংস, গরু খাসি যেটাই হোক না কেন, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। রেসিপি যদি এতটুকু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর বেশি বেশি শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।